মহামারী ডেঙ্গু প্রতিরোধে আশার উদ্যোগে বরগুনার পাথরঘাটায় র্যালি, সচেতনতা সৃষ্টিমূলক আলোচনা সভা ও ছয়শো পরিবারের মাঝে এডিস মশা প্রতিরোধক কিট, মশারি, মশার কয়েল ইত্যাদি বিতরণ করা হয়েছে। মঙ্গলবার পাথরঘাটা উপজেলায় দরিদ্র, অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের মাঝে এডিস মশা প্রতিরোধক কিট, মশারি, এডিস অ্যান্টি ক্রিম, মশার কয়েল বিতরণ করেন আশার senior district manager Mohammad Shafiqur Rahman. উপস্থিত ছিলেন আর M Mohammad Mujibur Rahman, branch manager Babu Jibon Krishna, assistant manager Mohammad Monaim Hossain এবং পাথরঘাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক অমল তালুকদার।
স্টিল ছবি নিয়ে ভাই, ভিডিও স্টিল ছবি নিয়ে, স্টিল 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 ছবি বলবেন বাড়িতে গিয়ে।
মানুষকে বলবো যে বালতির আর কি বালতির ভিতরে কোনো পানি রাখা যাবে না তিন দিনের বেশি। তারপর হচ্ছে মশা জম ডিম আর কি ডিম দেয় বাচ্চা। হ্যাঁ, তারপর তারপর হলো কোনো আনাচে কানাচে কোনো পানি জমে থাকলে তা সেখানেও বাচ্চা দ্রুত হয়।
দ্রুত অপসারণ করতে হবে
পাথরঘাটা সব জায়গায় আমরা ডেঙ্গু মশায় কামড়ে অনেক রোগী মারা গেছে, মানুষ মারা গেছে ইতিমধ্যে।
ইতিমধ্যেই। হুম, ধন্যবাদ। আপা, আমরা একটু কথা বলি আপনার সাথে। আজকে আসছেন এই আশা অফিসে, যে কি কি কারণে আসলে
ডেঙ্গু মশার জন্য, ডেঙ্গু মশা কামড়াইলে কি হয় এগুলো আমাকে বুঝাইছে, আমরা শিখছি। আমরা জ্বর হয়, কি কি রূপ ধারণ করে, মাথা ব্যথা হয়, গা ব্যথা হয়, এই সমস্যার জন্য এগুলো আমাকেও শিক্ষা দিয়েছে, আমরা জানছি।
এই সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য সচেতনতার জন্য। ধন্যবাদ আপনাকে। আপা, আজকে আসছেন কি কারণ আসলে একটু বলবেন? মানে
আমরা এখানে আশা অফিসে আসছি, আমাকে ছাড়ে শিখেছি যে ডেঙ্গু হইলে কি কি রোগ হয়, কি কি সমস্যা হয় দেখা দেয়।
সমস্যা হতে পারে।
আর আমাকে অনেক কিছুই শিখেছে যেন আমরা বাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, মা আশেপাশে সকলেরও শিখি।
আপনার পরিবারে কেউ কি কোনো জ্বর বা ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল কিনা এই সিজনে?
না, জ্বর হয়েছে কিন্তু ডেঙ্গু হয়নি।
ধন্যবাদ। আপা, দেখতে পাচ্ছি আসছেন আপনিও, কি নাম আপনার? আপনি কি সদস্য আসার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলেন কি আজকে এখান থেকে কি শিখলেন?
আসি ডেঙ্গু রোগের থেকে আমাকে সতর্ক করবে, এই কারণে আমার জানতে আসছে
আপনার পরিবারে কি কেউ জ্বর বা ডেঙ্গু হয়েছিল কি?
হয়, আমার স্বামীর ডেঙ্গু হয়েছে।
আপনার স্বামীর হয়েছিল, উনি ভালো সুস্থ হয়েছে এখন?
হয়। হয়, এখন মোটামুটি।
আজকে কি শিখলেন এখান থেকে?
আমরা শিখছি মানে।
ওকে, হুম
না না, এনাদের কাছ থেকে।
হুম বলেন। গোটা বরগুনা জেলায় ছড়িয়ে পড়েছে ডেঙ্গু জ্বর। ডেঙ্গু মশা দিয়ে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ, এবং এক্ষেত্রে পিছিয়ে নেই কোনো সংস্থা যারা কাজ করছেন স্বেচ্ছাসেবী হিসেবে। আজকে এখানে বরগুনা জেলায়, বরগুনা গোটা জেলায় আশা থেকে যে খবরটি, যে বার্তাটি ছড়িয়ে দেওয়া হচ্ছে তাদের সদস্যদের মাঝে, সেটি হচ্ছে যে ডেঙ্গু মশা থেকে বাঁচতে হবে, ডেঙ্গু জ্বরের হাত থেকে বাঁচতে হবে, পরিবারকে বাঁচতে হবে, নিজেকে বাঁচাতে হবে। সে কারণে আশা তাদের উপহার সামগ্রী হিসেবে দিয়েছে, মশার কয়েল দিয়েছে এবং একটি সেফটি মশারি দিয়েছে এবং একটি যেটি গায়ে মেখে অনেকটা রক্ষা সুরক্ষা পাওয়া যায় সেই একটি মলম তারা দিয়েছে, এটি গায়ে ব্যবহার করার জন্য। তারাও চেষ্টা করছেন যে আসলে কিভাবে রক্ষা করা যায় তাদের সদস্যদের। গোটা জেলায় যে মানুষ রয়েছে তারা কিন্তু এখন অনেকটাই সচেতন কিভাবে ডেঙ্গুর হাত থেকে বাঁচা যায়। এবং আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটি হচ্ছে আশা পাথরঘাটা ব্রাঞ্চ, এবং এই আশা পাথরঘাটা উপজেলায় আপনাদেরকে আগের খবরগুলোতে জানিয়েছি যে গোটা উপজেলায় যে ছড়িয়ে পড়া ডেঙ্গু এবং যারা আক্রান্ত হয়েছে সেই রোগী পাথরঘাটা হাসপাতালে সংকুলন হচ্ছে না এবং পাথরঘাটা হাসপাতালের বেড সরিয়ে তারা মেঝে।
জায়গাগুলো আমাদের পরিষ্কার করে রাখতে হবে যাতে পানি জমা না থাকতে পারে। যেমন আপনার ঘরের ভিতরেও আপনি বাবার বাড়িতে গেছেন, যাওয়ার সময় আপনি বালতিতে পানি জমা রেখে গেছেন, পানি জমা আছে, আপনি এটা খেয়াল করেন, বাথরুমের ভিতরে পানি জমা আছে। আপনি পাঁচ সাত দিন পরে বাড়িতে আসলেন, আসার পরে আপনি বাচ্চাটা আপনার বাথরুমের ভিতর ঢুকেছে, ঢুকে ডেঙ্গু মশা আপনার বাচ্চাকে কামড়ে দিল, এতে আপনার ডেঙ্গু হয়ে যেত।
ওটা জিগি দেখা হয় কি না। হইতেছে। বলো কেন? এই যে এক মিনিট হয়ে গেছে।
আপনি বুঝতেই পারতেছেন না যে আপনার ডেঙ্গু হয়েছে। তাইলে আপনার আমাদের কি সচেতন হতে হবে যে আমি যখন বাড়ি থেকে যাব আর এক জায়গায় বেড়াতে, তখন যাতে এই আমাদের এই বালতিতে কিংবা অন্য কোথাও ওই যে পানির মগে যাতে পানি জমা না থাকে, তাইলে বালতিটা কি করতে হবে, এটা খালি করে উপর করে দিতে হবে, ঢেকে দিতে হবে। তাইলে হবে কি আমাদের ওইখানে ডেঙ্গু মশা জন্মাতে পারবে না। তারপরে আমরা যে খাবার পানিটা আমরা রেখে দেই, খাবার পানিটা আমরা সংরক্ষণ করি, তাই না? খাবার পানিটা রেখে দেই, ঢাকনাটা বালতির ঢাকনা কিংবা যেখানে ডেঙ্গু থেকে যাতে বাঁচতে পারে, এই জন্য জনগণের দরগোড়ায় যায় পৌঁছায়। আমরা প্রত্যেকটা দলে প্রত্যেকটা গ্রামে যে আমরা এই কর্মসূচিগুলো পরিচালনা করছি যাতে মানুষ এই ডেঙ্গু থেকে বাঁচতে পারে। যেহেতু বরগুনা জেলায় ডেঙ্গু ব্যাপক আকার ধারণ করেছে, ডেঙ্গু মশা ব্যাপক আকার ধারণ করেছে, এই ডেঙ্গু প্রতিরোধের জন্য আমরা আশার পক্ষ থেকে আশার নিজস্ব অর্থায়নে আমরা কিছু উপহার সামগ্রীও আমাদের জনগণের মাঝে আমরা বিতরণ করছি, যাতে আমাদের এই ডেঙ্গু থেকে আমরা বাঁচতে পারি। তা আমি আশা করি যে আমরা এই ডেঙ্গু প্রতিরোধের জন্য আমাদের যে জমে থাকা পানি যাতে কোনো জমে না থাকতে পারে বাড়িতে, ডাবের খোসা, আপনার নারকেলের খোসা, তারপরে আপনার ছোট ওই যে ভাঙ্গা বাটি, বালতি, এই সব জায়গায় যাতে বদ্ধ পানি জমে না থাকে, বৃষ্টি হওয়ার সাথে সাথে আমরা এই পানিগুলো যাতে অপসারণ করি, এ বিষয়ে আমরা আমি নিজে পরিষ্কার থাকবো এবং আমার।
বাতি, বালতি।